আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, JOB FINDERS YouTube channel পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এটি সম্পূর্ণ একটি সরকারি প্রজেক্টের আন্ডারে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত 3 মাস মেয়াদী একটি প্রজেক্ট। এটার মধ্যে 3 মাস মেয়াদী হচ্ছে আপনাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হবে এবং 3 মাস পর আপনাদের হচ্ছে 15,000 টাকা হচ্ছে যাতায়াত ভাতা হিসেবে প্রদান করা হবে। এখানে আপনারা হচ্ছে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালে নাস্তা পাবেন এবং এখানে হচ্ছে অনেক ভালো মানের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলায় প্রশিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড কর্তৃক পরিচালিত আগামী 1 অক্টোবর 2025 হতে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত 3 মাস দৈনিক 8 ঘন্টা মেয়াদি 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত 48 জেলার 18 হতে 35 বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জেলাসমূহ: ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁও, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, কিশোরগঞ্জ। খুলনা বিভাগ, খুলনা বিভাগে হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর। রংপুর বিভাগ, রংপুর বিভাগে হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগ, বরিশাল বিভাগে হচ্ছে বরিশাল, ঝালকাঠি, দিনাজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগ, সিলেট বিভাগে হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। এখানে হচ্ছে আপনাদের সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত মোট 8 ঘন্টা প্রশিক্ষণ দেওয়া হবে। এতে হচ্ছে সকালে হচ্ছে আপনাদের সকালে নাস্তা দেওয়া হবে, দুপুরে হচ্ছে আপনাদের খাবার দেওয়া হবে এবং বিকালে হচ্ছে নাস্তা দেওয়া হবে এবং এর মধ্যখানে হচ্ছে আপনাদের ফ্রিল্যান্সিং এর প্রশিক্ষণ দেওয়া হবে। সম্পূর্ণ একটি ভালো ব্যবস্থার মাধ্যমে এখানে হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হয়। অনলাইনে আবেদন লিঙ্ক, অনলাইনে আবেদন করতে হচ্ছে আপনাকে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে।
এই লিঙ্কের মাধ্যমে, এই লিঙ্কে প্রবেশ করার মাধ্যমে আবেদন করতে হবে। এই লিঙ্ক প্রবেশ করার পর আমাদের হচ্ছে এইরকম একটা ওয়েবসাইট আসবে। আসার পর হচ্ছে আমরা সবার নিচে চলে যাব। নিচে যাওয়ার পর হচ্ছে আবেদন করুন যে অপশনটা আছে, অপশনে ক্লিক করব। আবেদন করুন অপশনে ক্লিক করার পর হচ্ছে এই যে সহজেই আবেদন সম্পন্ন করতে কম্পিউটার ও নির্ভরযোগ্য ইন্টারনেট ব্যবহার করুন। এখানে হচ্ছে আমরা যা যা চেয়েছে সবগুলো ফিল আপ করবো এবং ফিল আপ করার পর নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর হচ্ছে আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তারপর হচ্ছে এখানে মোট তিনটা পেজ আছে, তিনটা পেজ ফিল আপ করতে হবে। এখানে আপনাদের হচ্ছে নিজের নাম, ইমেল অ্যাড্রেস, ফাদার নেম, হচ্ছে গার্ডিয়ান কন্ট্যাক্ট নাম্বার, সব এগুলো, ন্যাশনালিটি, এসব রিজিয়ন, জেন্ডার, আপনার হচ্ছে মাদার্স নেম, সব এগুলো হচ্ছে আপনারা ফিল আপ করবেন ভালো করে দেখে। তারপর হচ্ছে লাস্টে আপনারা একটা অ্যাডমিট কার্ড পাবেন, অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে হচ্ছে ডাউনলোড করে রাখবেন। এটা পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। অনলাইনে দরখাস্ত আগামী 23 তারিখ 9 মাস 2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। আগামী এই মাসের 23 তারিখ পর্যন্ত হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। সফলভাবে আবেদন দাখিলের পর আবেদন কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারী মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ, পরীক্ষার সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। এখানে হচ্ছে আবেদন করার পর আপনাকে হচ্ছে মেসেজের মাধ্যমে আপনার পরীক্ষা কেন্দ্র, মানে কোথায় আপনার পরীক্ষাটা হবে, তারপর হচ্ছে আপনার পরীক্ষা কোন জায়গায় হবে, পরীক্ষা কটা থেকে শুরু হবে, সম্পূর্ণ হচ্ছে আপনার মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং এই পরীক্ষার সময় হচ্ছে আপনারা সাথে করে একটা কলম নিয়ে যাবেন এবং হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন সাথে করে। আপনাদের পরীক্ষাটা মূলত আপনাদের বিভাগীয়, সরি, জেলা পর্যায়ে, জেলার পর্যায়ে পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে। জেলার যে কোনো একটা স্কুল কলেজে নেওয়া হতে পারে। তারপর হচ্ছে আমরা যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাই পূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি পরীক্ষার উপর, আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এই প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ফি প্রদানের প্রয়োজন নেই।
অধিভুক্ত প্রশিক্ষণার্থী দৈনিক ২০০ টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদ প্রদান করা হবে। এবং কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল ও পরিবর্তন বা পরিবর্ধন করার সক্ষমতা সংরক্ষণ করে। তো আপনারা যারা আবেদন করতে আগ্রহী, তো দ্রুত আবেদন করে ফেলুন।